আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো এবং এই বাড়িটি একদম রাস্তার পাশেই, সুতরাং আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আপনারা অনায়াসে কিন্তু বাড়িটির কাছে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
দেখতে পাচ্ছেন আশেপাশে আপনার প্রচুর পরিমাণে এখানে প্রতিনিয়তই বহুতল ভবন গড়ে উঠছে আর মার্কেট পজিশনের জায়গা দেখতে পাচ্ছেন এই বাড়িটির পেছনে কিন্তু বহুতল ভবন গড়ে উঠছে। তো খুবই চমৎকার পজিশনে আজকে আপনার এরা এই জায়গাটা পেয়ে যাবেন। এবং মেন রাস্তা হচ্ছে 30 ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা, আর রাস্তার সাথেই একদম জমি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি চতুর্দিকে যে করা জায়গাটায়, এই জায়গাটায় বিক্রয় করা হবে। এই যে সামনে আপনার বাড়িটি সহ, এবং এখানে জায়গার পরিমাণ কাগজে কলমে রয়েছে 3.25 কাঠা এবং সরজমিনে আছে প্রায় 3 কাঠার মতো। আর খুবই চমৎকার একটা পজিশন, কারণ বাড়িটির আপনার চতুর্দিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ বহুতল ভবনগুলো গড়ে উঠছে। আপনারা অনায়াসে এখানে রাজউক অথবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে মার্কেট করে এবং পরবর্তীতে কিন্তু এখানে 6 থেকে 7 তলার বিল্ডিং অনায়াসে করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশনে একটা জায়গা। যারা বাণিজ্যিক পজিশনে জায়গা খুঁজছিলেন তারা এই জায়গাটা দেখতে পারেন। দেখা যাচ্ছে যে এখন এই জায়গা থেকে 15,000 টাকার মতো ভাড়া আসে। সামনে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে যদি আপাতত টিন সেট করেন সেক্ষেত্রে আরও আপনার 10-15 হাজার টাকার মতো ভাড়া পাবেন। আর সামনের পজিশনে আপনারা চাইলে দোকান করে দিতে পারেন। আর যদি চান যে না ফাউন্ডেশন দিয়ে একদম 7 থেকে 8 তলা ভবন করবেন, সেক্ষেত্রে তো একটা ইনভেস্টের ব্যাপার আছে। আপনারা সেটা করলে সাথে সাথে কিন্তু এই সকল এরিয়ায় ভাড়া দ্রুত হয়ে যায়। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন 52 নম্বর ওয়ার্ড। যেহেতু আপনার সিটি কর্পোরেশনের জায়গা, সেহেতু সিটি কর্পোরেশন সকল নাগরিক সুবিধাগুলো কিন্তু আপনারা এই জায়গাটিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা লোকেশন।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে। মার্কেট পজিশনে যারা জায়গা খুঁজছিলেন তাদের জন্য আজকের এই জায়গাটা পারফেক্ট হবে। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে, একদম বাণিজ্যিক একটা এরিয়া। এখান থেকে আপনার উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড হয়ে প্রত্যাশা ব্রিজ দিয়ে অটোরিকশায় মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে এই জায়গাটিতে আসতে।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
খুবই চমৎকার পজিশন একটা জায়গা। আশা করব আপনাদের জায়গাটা পছন্দ হবে। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন একটু ভালো প্রজেক্টে একদম রাস্তার সাথেই, তারা এই প্রজেক্টটা দেখতে পারেন। যেহেতু 30 ফিট প্রশস্ত রাস্তা, যে কোনো প্রকার গাড়ি নিয়ে সরাসরি একদম কিন্তু বাড়িটির কাছে পৌঁছাতে পারবেন। ও হ্যাঁ দর্শক, এই জায়গাটি সকল প্রকার কাগজপত্র কমপ্লিট করা আছে। এই জায়গাটা প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের নিজস্ব প্রজেক্ট। প্রপার্টি সেলার যে সকল প্রজেক্ট নিয়ে কাজ করে সবগুলোই কিন্তু আপনার কাগজ কমপ্লিট করা থাকে। আপনারা এই জায়গাটি সরাসরি মালিকের মাধ্যমে লেনদেন করতে পারবেন আমাদের অফিসের মাধ্যমে। তো যারা প্রপার্টি সেলার লিমিটেডের নিজস্ব প্রজেক্টে জায়গা কিনতে চান তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন অবশ্যই সে নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সরাসরি মালিকের সাথে বসে কিন্তু আপনারা লেনদেন করতে পারবেন। খুবই সুন্দর একটা পজিশন এবং এখানে সিটি কর্পোরেশনের নাগরিক সুবিধাগুলো পাবেন। আর এখানে বৈধ গ্যাসেরও সুব্যবস্থা রয়েছে। এই জায়গার লোকেশনটা আরও একবার বলে দেই, গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নাম্বার ওয়ার্ড এলাকায় এই জায়গাটা অবস্থিত এবং লোকেশনটা খুবই ভালো, খুবই ভালো। এই কারণে বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কারণ বাড়িটি প্রথমত মার্কেট পজিশনের জমিটা এবং আশেপাশে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বহুতল ভবন রয়েছে। 30 ফিট রাস্তা হওয়ার কারণে আপনার যে কোনো প্রকার গাড়ি নিয়ে কিন্তু সরাসরি এই বাড়িটার কাছে চলে আসতে পারবে। আর সামনে ম্যাক্সিমাম মানে অনেক জায়গা ফাঁকা আছে, সেখানে হয়তোবা মার্কেট করলেন বা দেখা গেল যে টিন সেট রুম করে দিলেন ভাড়ার জন্য। যেহেতু সামনের মুখ প্রশস্ত অনেক, সেহেতু আপনারা দোকান করলে মানে ভালো পরিমাণে ভাড়া এখান থেকে নিতে পারবেন। তো আশা করবো আপনাদের প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। 3 কাঠার একটু বেশি এই জায়গাটা।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।